ট্রাইব্রেকার অনুষ্ঠিত হচ্ছে মাটিভাঙ্গা এবং টুঙ্গিপাড়ার মধ্যকার সেমিফাইনাল খেলায়। মাটিভাঙ্গার প্রথম মিস করেছেন বিজয়, এগারো নম্বর গেমাডাঙ্গা।
Shot. Miss. Goal goal not not.
দ্বিতীয় খেলায় টুঙ্গিপাড়া দলের প্রথম শট মিস, এক এক শট গোল শূন্য অবস্থায় আছে। মাটিভাঙ্গা দলের শুট করার জন্য যাচ্ছেন হাসান।
মা কোলে নাও।
Goal goal.
আরে মাঠ ওইদিক কায়, তার ওরা মারে ওই জায়গায়। মাটিভাঙ্গা দলের দ্বিতীয় মিস করেছেন হাসান। দ্বিতীয় শুট গেমাডাঙ্গা দলের, এটাও মিস। এই মাঠের যেটা বৈশিষ্ট্য, এই মাঠ হলো বাঁকা, ওই দিক দিয়ে ঢাল, পূর্ব দিক রাখ, এই পূর্ব দিক রাখ।
টানা মার
দুই দুই শুট মিস করেছেন, আছে তিন তিন শুট, দেখা যাক কি হয়।
লেগে রাইস।
এইটা ঠিক আছে, গোল। মাটিভাঙ্গা দলের প্রথম গোল, এগারো নম্বর যাচ্ছি পরিত খেলোয়াড় দলের এবং সমর্থকদের উচ্ছ্বাস। আসছেন বারো নম্বর খেলোয়াড়, আমি যার কথা বলেছিলাম ভালো খেলেছিলেন টুঙ্গিপাড়া দলের। তৃতীয় তৃতীয় শুট
মিস মিস।
মিস। টুঙ্গিপাড়া তিন শুট শূন্য গোল, অপরদিকে মাটিভাঙ্গা দুই তিন শুট এক গোল। এই মাঠ বাঁকা তো, ওরা ওই দিক যায় বাঁকা।
এ ভাই কি কো ফাইনাল খেলা ফার্স্ট।
আমরা আপনাদের দ্বিতীয় সেমিফাইনালের খেলা নির্ধারণী খেলা দেখালাম। ট্রাইব্রেকারে এক ট্রাইব্রেকার এক শূন্য ব্যবধানে মাটিভাঙ্গা ফাইনালে হয়েছে। এখন মাটিভাঙ্গা দুই টিম, মাটিভাঙ্গা উদয়ন ক্লাব বনাম মাটিভাঙ্গা যুব সম্প্রদায়, দুই টিমের খেলা হবে ফাইনালে। ফাইনাল খেলা আমরা আপনাদের মৃত্তিকা জীবন ও প্রকৃতি ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি সম্প্রচার করব, অবশ্যই আপনারা দেখবেন।